আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, দিনী ভাই বোনেরা, Channel786 আয়োজিত মহিমান্বিত রমজানে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ 25 তারাবি। আজকের তারাবিতে কোরআনুল কারীমের 28 নম্বর পারা তেলাওয়াত করা হবে। এই 28 পারাতে বেশ কিছু সূরা রয়েছে। ওই সূরাগুলোর মধ্যে আমাদের জীবনে, পার্থিব জীবনে অনেক ধরনের গুরুত্বপূর্ণ বার্তা রয়েছে এবং আখিরাতে আমাদের জন্য কল্যাণকর যে বিষয়গুলো রয়েছে সেগুলোর বিষয়ের প্রতিও এখানে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। আজকের তারাবিতে একেবারে প্রথম পৃষ্ঠাতে প্রথম সূরাতে সূরাতুল মুজাদালা, এখানে বিশেষ একটি বিধানের দিকে ইঙ্গিত করা হয়েছে। সূরা মুজাদালার শুরুতে যে বিষয়টির দিকে এখানে ইঙ্গিত করা হয়েছে সেটি হচ্ছে, জাহিলি যুগে একটি প্রথা ছিল যে কোনো স্বামী যখন তার স্ত্রীকে বলবে তুমি আমার মায়ের মতো বা তুমি আমার মায়ের পিঠের মতো, এই ধরনের কথা যখন বলবে তখন স্বাভাবিকভাবে সে স্ত্রী তালাক হয়ে যাবে, অর্থাৎ স্বামীর সঙ্গে তার আর কোনো ধরনের সম্পর্ক থাকবে না। একবার আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার স্ত্রীর নাম হচ্ছে খাওলা। তো রাগের বশে তিনি তার স্ত্রীকে বলেছেন তুমি আমার জন্য আমার মায়ের মতো। তো এই কথা বলার পর ওনারা পেরেশান হয়ে গেছেন যে আসলে বিধানগত দিক থেকে এতে কোনো সমস্যা আছে কিনা, কারণ জাহিলি যুগে এটাকে তো তালাকের সমপর্যায়ে রাখা হতো, অর্থাৎ এর মাধ্যমে স্বামী স্ত্রীর বন্ধন বিচ্ছিন্ন হয়ে যেত। ইসলাম আগমনের পর এই বিধান কি বলবৎ আছে না এর মধ্যে কোনো পরিবর্তন আছে? এই বিষয়টি নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন তারা গেল তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা ভাবনা করে বললেন যে হ্যাঁ, তোমাদের মাঝে সম্পর্ক শেষ হয়ে গিয়েছে, তোমাদের বিচ্ছেদ হয়ে গেছে। এ কথা শোনার পর খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে ইয়া আল্লাহর রাসূল, তিনি তো আমাকে তালাক প্রদান করেননি, তো আমার কি তালাক হয়েছে? এ কথা বারবার বলার পর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহী আসার অপেক্ষায় থাকলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু আগের বিষয়গুলো যেহেতু জাহিলি যুগে এটাকে বিচ্ছেদ ধরা হতো, সে হিসাবে তালাকের মতো হওয়াতে এটাকে এইভাবে বলেছেন। কারণ মায়ের সঙ্গে যেহেতু কোনো সন্তানের বৈবাহিক সম্পর্ক থাকে না, ঠিক তেমনিভাবে কেউ যদি মায়ের মতো হয়ে যায় তাহলে তার সঙ্গেও বিবাহ থাকে না। এই দৃষ্টিকোণ থেকে তিনি বলেছিলেন। তো আল্লাহ তাআলা ওনার বারবার জিজ্ঞাসার ফলে এই আয়াতগুলো নাজিল করেছেন। কোরআনের ভাষায় যেটাকে বলা হয় জিহার, অর্থাৎ জিহারের মাধ্যমে তালাক হয় না। এটি একটি গুরুত্বপূর্ণ বিধান। তবে হ্যাঁ, এটা যদি এইভাবে বলে, তুমি আমার মা যেমন আমার কাছে সম্মানিত, তুমিও আমার কাছে এমন সম্মানিত, এইভাবে বললে এতে কোনো ধরনের সমস্যা তৈরি হবে না। তবে কেউ যদি এটা নিয়ত করে কথা বলার পর যে আমার মা আমার জন্য যেমন হারাম, আমার সঙ্গে যেমন বৈবাহিক সম্পর্ক থাকতে পারে না, তোমার সঙ্গেও আমার বৈবাহিক সম্পর্ক থাকবে না, এই ধরনের নিয়ত করলে অবশ্যই সেটা তালাকে পতিত হবে। তালাক প্রসঙ্গে আমরা কিছু কথা বলতে চাই। আমাদের দেশে তালাকের প্রচলন অত্যন্ত বেশি এবং ইদানিং সময়ে খুব বেশি পরিমাণে এর হার ক্রমশ বেড়েই চলছে। এমনকি আমরা বিভিন্ন পত্রপত্রিকায় দেখেছি যে সেকেন্ডে সেকেন্ডে তালাক পড়ছে। আর বিষয়টা দিন দিন এতটা সহজ হয়ে যাচ্ছে যে মনেই হচ্ছে না তালাক যে একটা জঘন্য অপরাধ এবং তালাক এটা ঘৃণিত বিষয়। ইসলামেও বলা হয়েছে এটি হালালের মধ্যে সবচেয়ে ঘৃণিত একটি হালাল। তালাক আমাদের সমাজে এই বিষয় নিয়ে খুব বেশি পরিমাণে এর বিশুদ্ধ কথাগুলো সমাজের মাঝে প্রচার হওয়া দরকার। তাহলে আমাদের সমাজ থেকে তালাকের প্রতি মানুষের যে একটা ঝোঁক এবং কথায় কথায় তালাক প্রদান করা এর যে একটি প্রবণতা, এর থেকে সমাজ বাঁচতে পারবে। তালাকের বিষয়ে আমাদের নানা ধরনের চিন্তা, নানা ধরনের কথা আমাদের সমাজে প্রচলন আছে। ইসলাম এক্ষেত্রে কি বলে? ইসলাম বলেছে পৃথিবীতে যত হালাল বৈধ রয়েছে, বৈধ বিষয় রয়েছে ইসলামে, এর মধ্যে সবচেয়ে ঘৃণিত হালাল বিষয় হচ্ছে তালাক। অর্থাৎ ইসলাম এটাকে পছন্দই করে না। তবে যেহেতু ক্ষেত্র বিশেষ, সমাজ টিকানোর জন্য, পরিবার টিকানোর জন্য এবং একে অপরের ক্ষতি থেকে বাঁচার জন্য তালাকের বৈধতা দেওয়া হয়েছে। তবে এটা ব্যাপক কোনো অনুমতি নয়। তালাকের ক্ষেত্রে আমাদের ইসলামের মৌলিক বিধান হচ্ছে স্বামী স্ত্রী মূলত তাদের সম্পর্ক টিকে থাকার জন্য এবং সুন্দর একটি জীবন ব্যবস্থা থাকার জন্যই মূলত মানুষ বিবাহ করে, একে অপরের সহযোগী হয় এবং একান্তে নিজেদের মনের কথাগুলো, মনের চিন্তা, মনের ভাবনাগুলো তারা একে অপরের প্রতি শেয়ার করে এবং সমাজেও সুন্দর একটি সমাজ ব্যবস্থা বৈবাহিক সম্পর্কের মাধ্যমে তৈরি হয়।
আরও গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পরবর্তী প্রজন্ম তৈরি হয়। এই প্রজন্মের পর প্রজন্ম দ্বীন ইসলামের জন্য তারা কাজ করবে, দ্বীন এবং দুনিয়ার মানুষের কল্যাণের জন্য কাজ করবে। এটি বৈবাহিক সম্পর্কের মাধ্যমেই মূলত তৈরি হয়ে থাকে। এজন্য ইসলাম বারবার উৎসাহিত করেছে। এমনকি আল্লাহ তাআলা পরস্পরের মাঝে এক ধরনের মহাব্বত তৈরি করে দেন। এই মহাব্বতের পর মানুষ সুন্দরভাবে জীবন যাপন করবে একজন স্বামী স্ত্রী, পাশাপাশি তারা নিজেদের জন্য, পরিবারের জন্য এবং সমাজের জন্য উত্তম আদর্শ দাম্পত্য হিসাবে নিজেদেরকে উপস্থাপন করবে। কিন্তু আমরা দেখি আমাদের সমাজে এই মধুর সম্পর্কের মধ্যে এক ধরনের বৈরিতা তৈরি হয়, দুঃসম্পর্ক তৈরি হয়। এটি নানা কারণে হয়ে থাকে। কখনো কখনো স্বামীর দোষ থাকে, কখনো স্ত্রীর থাকে, আবার কখনো কখনো পরিবারের থাকে, আবার কখনো পরিবেশের থাকে। তবে ইসলাম যেটাকে সমর্থন করে, ইসলাম যেটাকে বলে থাকে, ইসলাম যা বলে থাকে তা হচ্ছে নিজেরা সমঝোতা করা এবং নিজেরা পরস্পরের মধ্যে এক ধরনের ভালোবাসা, হৃদ্যতা এ সম্পর্কে আরো বেশি বেশি সম্পর্ক গড়ার একটি চিন্তা ভাবনা তৈরি করা। অর্থাৎ ইতিবাচক মনোভাব রাখা, নেতিবাচক মনোভাব থেকে নিজেদেরকে হেফাজত করা। তারপরেও যদি সম্পর্কের মধ্যে কোনো ধরনের সমস্যা তৈরি হয়, সে সম্পর্ক যদি টিকে না রাখার মতো অবস্থা তৈরি হয়, অর্থাৎ স্বামী স্ত্রী তাদের পরস্পরের মধ্যে কোনোভাবে সম্পর্ক টিকাতে পারছে না, তাহলে তাদের জন্য প্রথম করণীয় হলো তারা উভয়ে বিছানা পৃথক করা। অর্থাৎ এক রুমেই থাকবে, তবে তারা আলাদা আলাদা থাকবে। যদি একান্তই তাদের মাঝে আর সম্পর্ক টিকানো সম্ভব নয়, তখন ইসলাম এই মেসেজগুলো দেয় এবং এই পরামর্শগুলো দিয়ে থাকে। প্রথমে বিছানা পৃথক করা, তারপরও যদি তাদের সমস্যা বিছানা পৃথকের মাধ্যমে না হয়, তখন তার যেই গার্জিয়ান আছে, গার্জিয়ানদেরকে জানানো যে আমাদের মাঝে এই ধরনের সমস্যা তৈরি হয়েছে, আপনাদের মাধ্যমে আমরা সেই সমস্যাগুলো সমাধান করতে চাই। পারিবারিকভাবেও যদি সেটি সমস্যা না হয়, তাহলে এলাকার গণ্যমান্য যাদের কথা এবং যাদের পরামর্শগুলো কল্যাণকর হয় এবং নিঃস্বার্থভাবে হয়, তাদের মাধ্যমে বিষয়টি সমাধানের চেষ্টা করা। এরপরেও যদি না হয়, তখন স্বামীকে বলা হয়েছে এক তালাক প্রদান করা, অর্থাৎ একসঙ্গে তিন তালাক না দেওয়া, এক তালাক দেওয়া। বলা যে তোমাকে আমি তালাক দিলাম, তুমি সতর্ক হও। অর্থাৎ এক তালাক দিলে এটাকে বলা হয় তালাকের রেজাই, আবার ফিরিয়ে আনার সুযোগ থাকে।
এরপরেও যদি সম্পর্কের মধ্যে কোনো ধরনের আরও বৈরিতা তৈরি হয়, সম্পর্কে আরও ফাটল তৈরি হয়, তখন বলা হয়েছে 2 তালাক দেওয়া। কোনোভাবে তালাকের মাধ্যমেও সংশোধন হচ্ছে না, তখন দ্বিতীয় তালাক দেওয়া। এরপরেও যদি সংশোধন না হয়, তখন বলা হয়েছে 3 তালাক দেওয়া। একসঙ্গে 3 তালাক দেওয়া, রাগের মাথায় 100 তালাক দেওয়া, এই যে খুব বাড়াবাড়ি করা তালাকের ক্ষেত্রে, এটি সম্পূর্ণভাবে নিষেধ। ইসলাম যে পরামর্শগুলো দিয়েছে, যে ধাপগুলো বলা হয়েছে, সেই ধাপগুলোর মাধ্যমে আগানো। প্রথমে নিজেদের মধ্যে বোঝাপড়া করা, তারপর পরিবারের সদস্যদের সঙ্গে গুরুত্বপূর্ণ যারা পরামর্শক রয়েছে তাদের শরণাপন্ন হওয়া, তৃতীয়ত সমাজের গণ্যমান্য ন্যায় ইনসাফ যাদের মধ্যে রয়েছে তাদের মাধ্যমে পরামর্শ করা, তারপর হচ্ছে 1 তালাক দেওয়া, তারপরে 2, তারপরে 3, একসঙ্গে 3 তালাক না দেওয়া। কিন্তু আমরা সমাজের বাস্তবতাটা কি দেখি? আমাদের সমাজে শুধু 3 তালাক দিয়ে ক্ষান্ত হয় নাই, বরং তারা তালাকের পর তালাক দিতে থাকে, মৃত ব্যক্তিদের নামেও তারা তালাক দিতে থাকে। এটি হচ্ছে সম্পূর্ণ বাড়াবাড়ি এবং না জানার একটি ফল। তাই অনেক সময় দেখা যায় যে রাগের মাথায় অথবা খুব বেশি ঝগড়া করে তারা একে অপরকে তালাক দেয় আর এসে পরে কান্নাকাটি করে। কান্নাকাটির প্রয়োজন নেই, বরং আগেই চিন্তা ভাবনা করা যে এই রাস্তায় আমরা যাব না, যতই কষ্ট হোক না কেন আমরা পরস্পর নিজেদের মাঝে বোঝাপড়া করে নিজেদের সংসারটাকে চালিয়ে নেওয়ার চেষ্টা করা। একান্ত না হলে ইসলামের এই ধাপগুলো মেনে চলার চেষ্টা করা, হুটহাট করে তালাকের মধ্যে না যাওয়া। এটা আমাদের সমাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বার্তা, যেটি আজকের তারাবি থেকে আমরা শিক্ষা পেলাম। দ্বিতীয় হলো, আজকের তারাবিতে ফজিলতপূর্ণ একটি আয়াত রয়েছে, সেটি হচ্ছে সূরাতুল হাশরের শেষের আয়াতগুলো। আউযু বিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম। এভাবে পড়ে যদি সূরা হাশরের শেষ আয়াতগুলো পড়া হয়, তখন তার জন্য হাদিসের মধ্যে বিশেষ কিছু সুসংবাদ রয়েছে। যে ব্যক্তি ফজরের পর সূরা হাশরের আয়াতগুলো তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য 70,000 ফেরেশতা নিযুক্ত রাখবে, তার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকবে সন্ধ্যা পর্যন্ত। আর কোনো ব্যক্তি যদি সন্ধ্যায় পড়ে, তাহলে ভোর পর্যন্ত তার জন্য 70,000 ফেরেশতা মাগফিরাতের দোয়া করতে থাকবে। এই হাদিসের সনদটি আমলযোগ্য, অর্থাৎ এর মাধ্যমে আমল প্রমাণিত হয়। আজকের তারাবি থেকে আরো একটি গুরুত্বপূর্ণ শিক্ষা হলো, সপ্তাহের বিশেষ গুরুত্বের দিন হচ্ছে জুমার দিন, যেটি হাদিসের ভাষায় এসেছে পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দিন হচ্ছে জুমার দিন। এই জুমার দিনে আমাদের বেশ কিছু আমল রয়েছে, এর মধ্যে গুরুত্বপূর্ণ আমল হচ্ছে জুমার নামাজে দ্রুত যাওয়া।
মানুষের অনেক ব্যস্ততা থাকবে, ব্যবসায়িক ব্যস্ততা, চাকরির ব্যস্ততা, সব ধরনের ব্যস্ততাকে রেখে জুমার নামাজে এগিয়ে চলা, জুমার নামাজের দিকে নিজেকে প্রস্তুত করা, এটি হচ্ছে আজকের তারাবি থেকে আমাদের জন্য গুরুত্বপূর্ণ একটি বার্তা। ফাসআউ ইলা যিকরিল্লাহ, আল্লাহ তাআলার জিকিরের দিকে তোমরা দৌড়াও, অর্থাৎ সব কিছু রেখে নিজেরা দৌড়াতে হবে। আমরা দেখি জুমার নামাজের সময় অনেকেই এমন করে, যখন ইমাম সাহেব খুতবা পড়েন অথবা নামাজে দাঁড়াবে, ঠিক ওই সময় আমাদের অনেককে মসজিদে যেতে দেখা যায়। এগুলো সম্পূর্ণ একটি গর্হিত কাজ। কোরআনে আমাদেরকে এগুলো থেকে বিরত থাকার কথা বলা হয়েছে। বরং যার যত ব্যস্ততা রয়েছে, ওয়াদারুল বাইআ, বেচা কিনা, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, এই সব কিছুকে রেখে নিজেরা জুমার প্রতি প্রস্তুত নেওয়া। জুমার একটি সুন্নত হলো খুব দ্রুত সময়ে গোসল করে নেওয়া, নিজেদেরকে প্রস্তুত করে নেওয়া এবং পরিষ্কার পরিচ্ছন্ন জামা পরিধান করে জুমার নামাজের জন্য আগ থেকেই প্রস্তুত থাকা। তাই আজকের তারাবি থেকে আমাদের জন্য এটিও একটি গুরুত্বপূর্ণ বার্তা যে আমরা সকাল সকাল জুমার নামাজে যাওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকের তারাবি থেকে আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা হলো, পৃথিবীর মধ্যে যারা মুনাফিক, এরা হচ্ছে মুসলমানদের জন্য অভ্যন্তরীণ বড় শত্রু। এই শত্রুর কার্যকর সম্পর্কে নিজেরা সতর্ক থাকা, তারা যেন কোনোভাবেই মুসলিমদেরকে ক্ষতি করতে না পারে, সেই জায়গা থেকে মুসলমানরা সতর্ক থাকা। একবার আনসার এবং মুহাজির এক সাহাবী কথায় কথায় তারা ঝগড়া লেগে গেছে। তো আব্দুল্লাহ ইবনে উবাই যে মুনাফিকদের সর্দার ছিল তার কানে গেছে। তো আনসার সাহাবীদেরকে বলতেছে, এই সম্পূর্ণ দোষ তোমাদের, এই মুহাজিরদেরকে তোমরা যদি সাহস না দিতা, এই মুহাজিরদেরকে তোমরা যদি সহায়তা না করতা, তাহলে তোমাদের সঙ্গে ঝগড়া করার সুযোগ পেত না। এভাবে সে মানুষকে খেপিয়ে তোলার চেষ্টা করেছে। এর কারণ হচ্ছে তার বাহির দিয়ে যদিও সে প্রকাশ করেছে যে আমি মুসলিম, কিন্তু সবসময় চিন্তা করেছে মুসলমানদেরকে কিভাবে ক্ষতি করা যায়। তাই মুনাফিক সম্পর্কে আমাদের সতর্ক থাকা। আজকে তারাবিতে আরেকটি গুরুত্বপূর্ণ বার্তা হলো সর্বদা আল্লাহর উপর ভরসা রাখা। নিজেরা যে কোনো পরিস্থিতিতে, সংকট, সমস্যা, সার্বিক পরিস্থিতিতে এক আল্লাহর উপর ভরসা রাখা, এটি হচ্ছে আজকের তারাবি থেকে আমাদের জন্য গুরুত্বপূর্ণ আরেকটি শিক্ষা। আজকের তারাবি থেকে আরেকটি গুরুত্বপূর্ণ শিক্ষা হলো সর্বাবস্থায় ঈমানের হেফাজত করা।
আমি যে কোনো দেশে থাকি না কেন, যে কোনো পরিস্থিতি থাকি না কেন, ইমানকে বিক্রি না করা। আমার মাধ্যমে ইসলামের ক্ষতি হবে, আমার মাধ্যমে ইমানের ক্ষতি হবে, আমার মাধ্যমে ইসলামকে নিয়ে কটূক্তি করবে, আমার মাধ্যমে ইসলামের অসম্মানই করবে, এটা থেকে নিজেদেরকে হেফাজত করা। আজকে তারাবিতে চারজন নারীর কথা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। দুইজন ঘৃণিত এবং দুইজন পুত পবিত্র। দুইজন যারা ঘৃণিত তারা ছিল ঈমানকে বিক্রি করে দিয়েছে নবীর স্ত্রী হওয়া সত্ত্বেও। লূত আলাইহিস সালাম এবং নূহ আলাইহিস সালামের দুইজন স্ত্রীরা দুইজন, এরা অমুসলিমদের কাছে নিজেদের ঈমানকে বিক্রি করে দিয়েছে, এই জন্য কোরআন তাদেরকে ভৎসনা দিয়েছে। বিপরীতে মারিয়াম আলাইহিস সালাম এবং বিবি আসিয়া ফেরাউনের স্ত্রী, উনি ঈমানের জন্য নিজেকে নিজের জীবন পর্যন্ত দিয়েছে। কোরআন তাদেরকে উৎসাহিত করেছে এবং পুরস্কারের ঘোষণা দিয়েছে। একেবারে সূরা তাহরিমের শেষ দিকে আজকের তারাবির শেষ পৃষ্ঠাতে সেই দিকে ইঙ্গিত করা হয়েছে, যখন আসিয়া সব নির্যাতন সহ্য করে যখন মৃত্যুর সময় বললেন, রব্বি বিনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়ানাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়ানাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। ইয়া আল্লাহ, আমি ফেরাউন এবং তার দলবলের নির্যাতন সহ্য করেছি, এবার আপনার কাছে আপনার জান্নাতে আমার জন্য একটি ঘর নির্মাণ করেন। আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য ঘর নির্মাণ করলেন। তাই আজকের তারাবিতে আমরা চারজন নারীর কথা জানলাম, যে নারীরা দুইজন ঘৃণিত হয়েছে ঈমান বিক্রি করার কারণে, আর দুইজন পুরস্কৃত হয়েছেন ঈমানকে হেফাজত করার কারণে। তাই নারী পুরুষ আমরা সকলেই ঈমান হেফাজতের জন্য চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।